এক ভাই কুরআনে উল্লেখিত ৪টা মাসের নাম জানতে চেয়েছেন। তিনি হয়তো জানেন যে কুরআনে এই ৪টা মাসের নাম আলাদাভাবে বলা হয়নি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, হাদিস খুঁজলেও এই নাম খুঁজে পাওয়া যাবে না, কারণ আল্লাহ রাসূলের ওফাতের পরে এই হিজরি সন গণনা শুরু করেছিলেন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই কাজ আল্লাহর রাসূল করেননি সেই কাজ কেন খলিফা ওমর রাদিয়াল্লাহু করতে গেলেন? বলা হয়ে থাকে যে এই আরবি মাস ছাড়া ইসলাম ধর্ম পালন করা অত্যন্ত কঠিন, কারণ এই মাসের উপর ভিত্তি করেই মহরম, শাবান, শাবানের রোজা, রমজানের রোজা, বিভিন্ন আমল ইবাদত দিন রাতের চক্রাকারের উপর ভিত্তি করে করতে হয়। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেই ক্যালেন্ডারের উপর ভিত্তি করে সমগ্র পৃথিবীর মুসলিমদের শত শত হাজার হাজার বছর ইবাদত বন্দেগী করতে হবে, রোজা নামাজে করতে হবে, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত এগুলো পালন করতে হবে। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহর রাসূলের মাথায় আসলো না যে একটা আরবি ক্যালেন্ডার চালু করা প্রয়োজন। আল্লাহ রাসূল একটা আরবি ক্যালেন্ডার চালু করলেন না, এরকম অপূর্ণ একটা কাজ করলেন, অথচ কুরআনে বলা হয়ে গেল দিনকে আজ তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। দিন ইসলাম পূর্ণ করে দিয়েছেন আল্লাহ কুরআনে, অথচ এই ১২টা মাস, এই ক্যালেন্ডার আল্লাহ রাসূলের সময় ছিল না। বলা হয়ে থাকে আল্লাহ রাসূলের যখন জন্ম হয়েছে তখনকার সময়ে সংখ্যা তত্ত্বই আরবরা ব্যবহার করত না। ৫৭০ খ্রিস্টাব্দে যে ইংরেজি সাল হিসেবে গণনা করা হয় সেই সালটাকে বলা হতো হস্তি বছর। আমাদের দেশেও আজ থেকে ২০, ৫০, ১০০ বছর আগেও মানুষ এইভাবেই তাদের বয়স গণনা করত। যেমন ৭০ সালে যখন বন্যা হয়েছিল তখন আমি হাঁটতে পারি, এইভাবে অনেক সময় মুরব্বীরা কথা বলে। বা ৬৫ সালে যখন যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সময় আমার কেবল দাঁত পড়া শুরু হয়েছে। এই রকমভাবেই আরবের লোকজন তখন কোনো একটা ঘটনা, কোনো একটা ঐতিহাসিক প্রেক্ষাপট এর উপর ভিত্তি করেই সাল গণনা করত। এইখানেই সবচেয়ে বড় চমকটা দেখতে পাওয়া যায়। যদি এরকমটাই হয়ে থাকে তাহলে আল্লাহ রাসূল এই রোজাগুলো কিভাবে পালন করতেন? বিখ্যাত একটা হাদিস আছে যে আল্লাহ রাসূল যখন মদিনায় গিয়েছিলেন তখন সেখানে তিনি দেখতে পেয়েছেন যে ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। তাদের প্রশ্ন করলেন যে তোমরা আশুরার দিনে কেন রোজা রাখো? তারা বলেছিল যে এই দিন ফেরাউনের কবল থেকে আমরা নীলনদ পাড়ি দিয়ে উদ্ধার হয়েছিলাম, মুসা নবীর স্মরণে আমরা এই দিনটা পালন করি। তখন আল্লাহ রাসূল বলেছেন যে ও তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে এই দিনে রোজা পালন করেছিল, তাহলে আমি তাদের চেয়ে মুসার নিকটবর্তী। তাই আল্লাহ রাসূল রোজা পালন করলেন এবং মুসলমানদের পালন করার নির্দেশ দিলেন এবং পরবর্তী বছর থেকে এই দিনের আগেও পরে মোট ৩ দিন রোজা পালন করার নির্দেশ দিয়েছিলেন। তাহলে ইহুদিরা রোজা রাখত কিসের উপরে? আপনি যদি গুগল করেন বা কোনো ইহুদি বন্ধুবান্ধব আপনার থেকে থাকে, আপনি জানবেন যে ইহুদিদের হিব্রু ক্যালেন্ডার আছে, একইভাবে খ্রিস্টানদেরও ধর্মীয় ক্যালেন্ডার আছে। আমরা যদি সূরা বাকারার ১৮৫ আয়াতে পড়ি তাহলে দেখব যে আল্লাহ সেই আয়াতে বলছেন, রমজান মাস যার মধ্যে কুরআন নাজিল হয়েছে, যা বিশ্ব মানবের জন্য হিদায়েত এবং হিদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন সিয়াম পালন করে। ঠিক তার দুই আয়াত আগে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমাদের প্রতি রোজা বিধিবদ্ধ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকদের প্রতি বিধিবদ্ধ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আগের লোক কারা? আরবিতে আছে কবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে কবলিকুম, আগের লোক বলতে আমরা নিশ্চয়ই বুঝি যে ইহুদি এবং খ্রিস্টানরা, আহলে কিতাবরা। তাহলে আহলে কিতাবরাও এই সিয়াম পালন করত, তাহলে তাদের নিশ্চয়ই একটা ক্যালেন্ডার ছিল। সেই ক্যালেন্ডার অনুযায়ী তারা এই রমজান, এই রোজা, এই উপবাস পালন করত। এই আয়াত আমাদের পরিষ্কার করে বুঝিয়ে দেয় যে এই আয়াত যখন নাজিল হয়েছে তখন একটা ক্যালেন্ডার চলছিল এবং আহলে কিতাব যারা, ইহুদি এবং খ্রিস্টানরা, সেই খ্রিস্টানদের মতো করেই আমাদের জন্যেও সিয়ামের ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা কুরআন পড়লে জানি যে যতগুলো রিচুয়াল আমরা দেখতে পাই তার সবই ইব্রাহিম নবী, নুহু নবী, মুসা নবী, ঈসা নবী, প্রায় সব নবীর জন্য একই দিন ছিল। সূরা নাহলের 123 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে আমি তোমার উপর ওহী প্রত্যাদেশ করছি, তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো। ইব্রাহিমের ধর্ম আল্লাহ রাসূল কিভাবে অনুসরণ করবে তখন? ইব্রাহিম নবীর কি কোনো হাদিস তখন মজুদ ছিল? নিশ্চয়ই এই ঐতিহ্যগুলো আহলে কিতাবদের মাধ্যমে চলে আসছিল। তাছাড়া কুরআনে ইব্রাহিম নবীর যা যা আদর্শ তার প্রায় সবই কুরআনেই উল্লেখ করা হয়েছে। যেই হাদিস থেকে আমাদের এই 4 মাস বের করে দেয়া হচ্ছে, সেই হাদিস আল্লাহর রাসূল বর্ণনা করে যাননি, আল্লাহর রাসূল এই হিজরি সাল শুরু করে যাননি, আরবি ক্যালেন্ডার শুরু করে যাননি, এগুলো শুরু করে গিয়েছে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল কখনোই বুঝলেন না যে আমার উম্মতেরা কিভাবে এই ইসলামী রিচুয়ালগুলা পালন করবে। খুবই দুর্ভাগ্যজনক বিষয়। হিজরি সাল খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে চালু করেছেন সেটাও খুব চমকপ্রদ। আর আমাদের আরেকটা বিষয় জানা দরকার যে ইহুদিরা যে হিব্রু ক্যালেন্ডার অনুসরণ করে, সেই ক্যালেন্ডার অনুসারে তারা আশুরা রোজা থেকে শুরু করে তাদের রোজা, সিয়াম সব কিছু পালন করে থাকে। সেই ক্যালেন্ডারের অনুসারেও তাদের দিন শুরু হয় আরবি ক্যালেন্ডারের মতো করেই সন্ধ্যা থেকে। একইভাবে তাদের সপ্তাহের পবিত্র দিন হচ্ছে শনিবার, আরবিতে সাব্বাত। এই আরবি দিনগুলো নিয়ে দুটো ভিডিও করা হয়েছে যে শনিবার দিন কুরআনে অজস্রবার এই শনিবার দিনের কথা বলা হয়েছে যে শনিবার হচ্ছে পবিত্রতম দিন, শনিবার দিনে তোমরা এই কাজগুলো করতে পারবে না। এই পবিত্রতম দিন হঠাৎ করেই মুসলিমরা চেঞ্জ করে ফেলেছে।
চেঞ্জ করে তারা শুক্রবার নাম দিনটাকে পবিত্র দিন হিসেবে ঘোষণা দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে সপ্তাহের প্রথম দিন যে রবিবার, সেটাকে তারা ডাকে ইয়ামুল আহাদ, সপ্তম দিনকে বলে ইয়ামুল সাব্বাত। ১ থেকে ৭ পর্যন্ত প্রত্যেকটা দিনকেই সংখ্যার উপর ভিত্তি করেই তারা ডাকে, কিন্তু ৬ নাম্বার দিনটাকে তারা সংখ্যার উপর ভিত্তি করে ডাকে না, তারা ডাকে জুম্মা হিসেবে। অথচ জুম্মা কোনো সংখ্যা নয়, জুম্মা শব্দের অর্থ হচ্ছে একত্রিত করা, সম্মেলন করা, জড়ো করা। শনিবার দিন যেমন ঘুরিয়ে দিয়েছে, ঠিক একইভাবে আল্লাহ সূরা বাকারার ১৮৩, ৮৪, ৮৫ আয়াতে যেই রমজান মাসের কথা বলেছেন, সেই মাস বোঝাই যাচ্ছে যে তখনও প্রচলিত ছিল, হিব্রু ক্যালেন্ডারেও ছিল, খ্রিস্টানদের ক্যালেন্ডারেও ছিল। যেহেতু আল্লাহ বলেছেন যে যেমনটা বিধিবদ্ধ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, এবং হাদিসেও আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল মদিনায় গিয়ে ইহুদিদের দেখাদেখি আশুরার রোজা পালন করেছিলেন। তখন যদি আল্লাহ রাসূলের যুগে ক্যালেন্ডার থেকে থাকে, আরবি ক্যালেন্ডার হোক বা ইসলামী ক্যালেন্ডার হোক বা হিব্রু ক্যালেন্ডার হোক, তাহলে কেন খলিফা ওমর সেই ক্যালেন্ডার পরিবর্তন করলেন? আর যদি তখন না থেকে থাকে, তাহলে আল্লাহ রাসূল কোন ক্যালেন্ডারের উপর ভিত্তি করে এই ইবাদতগুলো, এই রোজাগুলো পালন করতেন? আর যদি তখনকার সময়ের আরবি ক্যালেন্ডারের উপর ভিত্তি করেই এই রমজান মাসের রোজা পালন করতে বলা হয়ে থাকে, তাহলে কেন আল্লাহ বললেন যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবদের উপরে এই রোজা? প্রত্যেকটা বিষয় একটার সাথে আরেকটা সাংঘর্ষিক হয়ে যায়। আর এই কারণেই আরবি প্রায় প্রত্যেকটা ঐতিহাসিক ঘটনাই হাদিসে সব বিপরীতার্থক দিন, তারিখ, শব্দ আমরা খুঁজে পাই। আল্লাহ রাসূলের জন্মসাল, জন্মদিন, কেউ বলেছেন ১২ই রবিউল আউয়াল, কেউ ১৭ই রবিউল আউয়াল, কেউ ৮ই রবিউল আউয়াল, এক একজন এক এক তারিখ বলেছেন। হিজরতের দিনও তাই, শবে মিরাজের যে হাদিসগুলো সেখানেও একই অবস্থা। প্রত্যেকটা ঘটনায় ৩, ৪, ৫, ৬, ৭টা করে ডেট বা তারিখ থাকে। কোনটা যে অরিজিনাল, কোনটা যে খাঁটি, কোনটা যে বিশুদ্ধ তারিখ কেউই বলতে পারে না। এর একটাই কারণ যে তখন আরবে আরবি ক্যালেন্ডার ছিল না। যদি থেকেই থাকতো তাহলে একই তারিখের একই ঘটনার এতগুলো তারিখ মতভেদ হতেই পারে না। হিজরি সাল প্রচলন সম্পর্কে হাদিস সিরাত গ্রন্থগুলোতে যে ঘটনাগুলো বর্ণিত আছে সেগুলো পরস্পর বিরোধী। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আছে, যখন হযরত ওমর সন প্রবর্তনের সিদ্ধান্ত নেন তখন তিনি এক পরামর্শ সভার আহ্বান করেন। সভায় হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত থেকে সন গণনার প্রস্তাব দেন। হযরত তালহা রাসূলের নবুয়তের বছর থেকে সন গণনার অভিমত ব্যক্ত করেন। হযরত আলী প্রস্তাব দেন হিজরতের ঐতিহাসিক ঘটনা থেকে সন গণনার। তিনজনের এই প্রস্তাবের মধ্যে হযরত আলীর প্রস্তাব গৃহীত হয়। যদি বাকি দুজনের প্রস্তাব গৃহীত হতো তাহলে হয়তো আমাদের সল গণনা অন্যরকম হতো।
এমনকি মাস নিয়েও ব্যাপক মতপার্থক্য দেখা যায় এই হাদিস যদি আমরা অধ্যয়ন করি। আব্দুর রহমান বিন আউফ রজব থেকে শুরু করার প্রস্তাব দেন, কেননা এটি ৪টি সম্মানিত মাসের মধ্যে প্রথমে আসে। হজরত তালহা রমজান থেকে শুরু করার কথা বলেন, কেননা এটা উম্মতের মাস। হজরত আলী ও হজরত ওসমান মহরম থেকে শুরু করার প্রস্তাব দেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের ৮ তারিখ মোতাবেক ২০ সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার হিজরত করেছিলেন। এই তথ্য তারা কিভাবে পেল? ইংরেজি এই সাল গণনা কি তখন আরবে ছিল, নাকি পুরোটাই আন্দাজ অনুমানের উপরে তারা করেছেন? তো হাদিসের কিতাবগুলোতে, সিরাতের কিতাবগুলোতে আছে যে রবিউল আউয়াল মাসের ৮ তারিখ মোতাবেক ২০ সেপ্টেম্বর ৬২২ খ্রিস্টাব্দে যেহেতু আল্লাহ রাসূল হিজরত করেছেন, এই মাস হতেই হিজরি সন আরম্ভ করা উচিত ছিল। কিন্তু সাহাবায়ে কেরাম অভিমত প্রকাশ করেন যে মহরম মাস হতে হিজরি নববর্ষ আরম্ভ করা অধিক যুক্তিযুক্ত। তাই ২ মাস ৮ দিন পিছিয়ে দিয়ে পহেলা মুহররম হতে হিজরি সনের তারিখ গণনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। ভাগ্যিস ২ মাস ৮ দিন পিছিয়ে দেওয়া হয়েছিল। যদি ২ মাস ৮ দিন পিছিয়ে দেওয়া না হতো, তাহলে হয়তো এখন আমরা যেই দিবস পালন করছি সেই দিবসগুলো ভিন্ন রকম হতো। আল্লাহ রাসূল হিজরত করেছিলেন বলা হয়ে থাকে ৬২২ খ্রিস্টাব্দের ১২ই সেপ্টেম্বর মোতাবেক ২৭শে সফর মক্কা মুকাররমা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত শুরু করেন। তাহলে প্রশ্ন উঠছে, হিজরি সন কেন মহরম দিয়ে শুরু হলো? নাম দিয়েছে হিজরি, হিজরত থেকে শুরু, কিন্তু মহরম থেকে কেন শুরু করা হলো? বলা হয়ে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় আসেন তখন মাসটি ছিল রবিউল আউয়াল, আর হজরত ওমর হিজরি সনের প্রথম মাস ধরেন মুহররমকে। যদিও আল্লাহর রাসূল মদিনায় পৌঁছান রবিউল আউয়াল মাসে, কিন্তু হিজরতের পরিকল্পনা হয়েছিল নবুয়তের ১৩তম বর্ষের হজের মৌসুমে। সময়টি ছিল মদিনার আনসারি সাহাবীদের সঙ্গে আকাবার দ্বিতীয় শপথ সংগঠিত হওয়ার সময়। তখন ছিল জিলহজ মাস, আর তারপরেই মাসই হল মুহররম। যেই জিনিস আল্লাহর রাসূল প্রচলন করে যাননি সেই জিনিসকে বলা হয়ে থাকে বিদাত। তাহলে এই হিজরি সন গণনা শুরু করা, এটা হচ্ছে ইসলামের ইতিহাসের প্রাচীনতম বিদাতগুলোর একটি। আল্লাহর রাসূল যে কাজ করে যাননি সেই কাজ করে কুরআনকে বিতর্কিত করা হচ্ছে। বলা হচ্ছে কুরআনে আরবি ৪ মাস নেই, অথচ রাসূলের জীবদ্দশায় রাসূল যত হাদিস বলেছেন সেই হাদিস অনুযায়ীও এই হিজরি সাল খুঁজে পাওয়া যায় না, আরবি ক্যালেন্ডার খুঁজে পাওয়া যায় না। বরং তখনকার সময় দেখা যায় যে যেহেতু আল্লাহ বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরকমটা করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে, এবং পূর্ববর্তী যারা আহলে কিতাবধারী ছিল তারা সবাই হিব্রু ক্যালেন্ডার পালন করত এবং সেই মুসা নবী ঈসা নবীর ভাষাও হিব্রু ছিল, তাদের ধর্মগ্রন্থও হিব্রু ভাষাতেই ছিল, ইনজিল এবং তাওরাত তাও হিব্রু ভাষাতেই এসেছে। তারা যেহেতু এই রোজাগুলো পালন করেছে, কুরআন তার সাক্ষী দেয়, সেহেতু তাদের সেই ক্যালেন্ডার অনুসরণ করার কথাই কুরআনে পরিষ্কার করে বলা হয়েছে। সুতরাং সামাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। কুরআনে আসলে কি মাস আছে 4 মাস নাকি নেই? ইসলাম কি আল্লাহ রাসূলের থেকেই শুরু হয়েছে নাকি শত শত হাজার বছর আগে থেকেই ইসলাম চলে আসছে? ইসলামের জাতির পিতা কি আল্লাহর রাসূল নাকি জাতির পিতা ইব্রাহিম? ইসলামে কি আল্লাহর রাসূলকে অনুসরণ করার কথা বলা হয়েছে নাকি আল্লাহর রাসূলকেও ইব্রাহিম নবীকে অনুসরণ করার কথা বলা হয়েছে? যদি সবাইকে বলা হয় আল্লাহর রাসূলকে অনুসরণ করতে আর আল্লাহর রাসূলকে বলা হয় ইব্রাহিম নবীকে অনুসরণ করতে, তাহলে যুক্তিবিদ্যার থিওরি অনুযায়ী সবাইকে ইব্রাহিম নবীকে অনুসরণ করার কথাই বলা হয়েছে। আর ইব্রাহিম নবী যতগুলো রিচুয়াল আছে তার সব কিছুই করেছেন, এ কারণেই তিনি জাতির পিতা। সূরা হাজের 78 নম্বর আয়াতে এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দিনের ব্যাপারে আল্লাহ তোমাদের প্রতি কোনো কঠোরতা চাপিয়ে দেননি। দিনের ব্যাপারে আল্লাহ তোমাদের প্রতি কোনো কষ্ট চাপিয়ে দেননি, কোনো কঠোরতা আরোপ করেননি। তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মে তোমরা কায়েম থাকো। তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম, এর আগেও এবং এই কুরআনেও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের পিতা ইব্রাহিমের ধর্মে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক এবং আল্লাহ যে নাম আমাদের রেখেছেন মুসলিম, সেই মুসলিম হয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আমরা যেন শিয়া, সুন্নি, কাদিয়ানি, আহলে হাদিস কোনো ফিরকায় বিভক্ত না হই, সেই তৌফিক দান করুন। কেননা আল্লাহ তার রাসূলকে সূরা নামলের 91 নম্বর আয়াতে মুসলিম হওয়ারই আদেশ দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন, ও আমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই। 92 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়ান আতলুল কুরআন, এবং আমি যেন কুরআন অধ্যয়ন করি। আমরা যেমনটা আল্লাহ রাসূলকে আল্লাহ আদেশ করেছেন মুসলিম হওয়ার, মুসলিমদের অন্তর্ভুক্ত হওয়ার এবং কুরআন অধ্যয়ন করার, আমরাও যেন আল্লাহ রাসূলের মতো মুসলিমদের মধ্যে অন্তর্ভুক্ত হই এবং কুরআন অধ্যয়ন করি। কারণ সূরা বানী ইসরাঈলের 9 নম্বর আয়াত অনুযায়ী এই কুরআন আমাদের সর্বশ্রেষ্ঠ সঠিক সহজ সরল পথ দেখায়।